সিজিয়াম বা রেডলিপ গাছ একটি জনপ্রিয় সৌন্দর্যবর্ধক ঔষধি গাছ। এটি মূলত Myrtaceae পরিবারের একটি উদ্ভিদ। বাংলাদেশের অনেক জায়গায় একে রেড লিপ, সিজিয়াম বা সিজিগিয়াম নামে চেনে। এর বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে পাতা গাঢ় সবুজ, কচি পাতার লালচে বা লিপস্টিকের মতো রং থাকে, এজন্য এর নাম রেড লিপ। ছোট আকারের চিরসবুজ গাছ সাধারণত বাগান, পার্ক, বাড়ির প্রবেশপথ কিংবা টবের মধ্যে শোভনমূলক গাছ হিসেবে রাখা হয়। নিয়মিত ছাঁটাই করলে সুন্দর ঝোপ বা টপিয়ারি আকারে রাখা যায়। ফুল সাদা বা হালকা গোলাপি হয় এবং পরে ছোট ফল ধরে। সবুজের ভিতর বৃত্তাকার লাল। গাছটিকে দেখলে মনে হবে একখণ্ড বাংলাদেশের পতাকা। শোভাবর্ধনকারী গাছ হিসেবে এর কচি পাতা গাছটিকে দৃষ্টিনন্দন করে তোলে। হেজ বা বাউন্ডারি হিসেবে এর দ্রুত বেড়ে ওঠায় এটিকে বাগানে ঘের বা বানাতেও ব্যবহৃত হয়। অক্সিজেন সরবরাহ ও বাতাস পরিশোধন, এটি পরিবেশ বান্ধব ও দূষণ কমাতে সহায়ক। কিছু প্রজাতির সিজিয়ামের ফল খাওয়া উপযোগী, তবে রেড লিপের ফল সাধারণত খাওয়া হয় না। একে খুব বেশি যত্ন করতে হয় না। পর্যাপ্ত সূর্যালোক প্রয়োজন, নিয়মিত পানি দিতে হবে, তবে টবে পানি জমে যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বছরে কয়েকবার ছাঁটাই করলে গাছ ঘন ও সুন্দর হয়। জৈব সার ও হালকা কম্পোস্ট দিলে গাছ সতেজ থাকে অনেক দিন। তবে এর বনসাইও করা যায়, সুন্দর করে আকৃতি করে গোল অথবা যেমন খুশি তেমন ওয়ারিং করে গাছটিকে ছোট আকৃতি বা খবর আকৃতি করে এর বনসাইও করা যায়। আপনারা চাইলে পরবর্তীতে আমি এই গাছটিকে নিয়ে আমি একটু বনসাই করব, সেই ভিডিওটা আমরা পরবর্তীতে আপডেটে দিয়ে দেব। আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার এই চ্যানেল থেকে।